জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হ্যাঁ ভোট দিতে জোরে সোরে প্রচারণা চালাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের ভোট গ্রহণের সাথে গণভোটের ভোট গ্রহণও করা হবে।
সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে দশটি ভোটের গাড়ি। এসব গাড়ি দেশের চৌষট্টিটি জেলায় ঘুরে বেড়াবে।
প্রধান উপদেষ্টা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে গণভোটে হ্যাঁতে সিল দিতে ভিডিও চিত্র প্রকাশ করেছেন এবং সবাইকে হ্যাঁ ভোট দিতে আহ্বান জানিয়েছেন।
এবারের নির্বাচনে আপনি আরো একটা ভোট দেবেন, জুলাই সনদের ভোট। আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন।
সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এই ভিডিও চিত্রে হ্যাঁ ভোট কেন দিতে হবে সেটির ব্যাখ্যাও তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা।
গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন। আপনার সিদ্ধান্তেই গড়ে উঠবে নতুন বাংলাদেশ। চলুন আমরা সবাই মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করি।
এছাড়া জনসচেতনতা বাড়াতে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে ভোটের গাড়ি। সেখানেও জনগণের কাছে জুলাই আন্দোলন ও আগামীর বাংলাদেশ কেমন হবে তার জন্য নাগরিকের দায়িত্ব সম্বলিত মেসেজ দেওয়া হচ্ছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের আরেকটি ভিডিও চিত্রে ভোট কারচুপি যাতে না হয় বা জাল ভোটারদের রুখতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতিও দেখানো হয়েছে। এবারের ভোট নিয়ে সারা বাংলাদেশে সরব প্রচারণায় সরকার। সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে সবাইকে আহ্বান জানানো হচ্ছে।